আমরা
আপনাদের সামনে তুলে দিছে, সব ষড়যন্ত্র করতেছে ওখানে
সব ষড়যন্ত্রকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করছে তারা,
এ পর্যন্ত নিয়মতান্ত্রিক
বসে বসে রাষ্ট্রের বিরুদ্ধে।
রাষ্ট্রের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে এবং আপনাদের বেতনের বিরুদ্ধে করতেছে।
আন্দোলন করেছি। আমরা কোনো প্রকার হইচই, দাঙ্গা হাঙ্গামা, মারামারি এরকম কোনো কিছু করি নাই। এখানে পুলিশ ভাইরা ছিলেন, তারা যে সকল শর্ত দিয়েছেন আমরা
আপনারা মিডিয়ার আই নেন,
সভাপতি মহোদয়, আমাকে একটু বলেন
সকল শর্ত আমরা মেনে নিয়েছি, সকল শর্ত মেনে নিয়ে আমরা আন্দোলন করেছি।
স্যার এই যে মিডিয়ায় কথা বলেন স্যার, মিডিয়ায় কথা বলেন স্যার।
প্রথমবারে বলেন মিডিয়ায়।
কিন্তু তার আমাদেরকে আমাদের অফিসে ঢুকতে দেওয়া হচ্ছে না, দরজা বন্ধ করে দেওয়া হয়েছে।
আর কি হচ্ছে আসলে আমাদের একটু জানাবেন।
এখানে শুধুমাত্র আমাদের কর্মকর্তারা ঢোকে না, বিভিন্ন স্টেক হোল্ডাররা ঢোকেন, তারা তাদের বিভিন্ন কাজ নিয়ে ঢোকেন, সব কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা যেই সময়টুকু কলম বিরতি পালন করছি তার বাইরে বাকি সময়টুকু আমরা কাজ করি, কাজ করতে চাই, কিন্তু ওনারা মনে হচ্ছে সবকিছু বন্ধ করে দিবেন। বন্ধ করে না দিলে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না কেন? আমার অফিসে আমি কেন ঢুকতে পারবো না? আমরা সকল প্রকার শর্ত মেনে, আইন মেনে নিয়মতান্ত্রিক আন্দোলন করছি এখন পর্যন্ত।
ট্যাক্স পেয়ার যদি না আসতে পারে।
আমরা গতকাল পত্রপত্রিকায় একটা বিষয় আসছে যেটা সাথে আমি দ্বিমত পোষণ করি, যেটা হচ্ছে আলোচনা আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা আসলে কেউ আলোচনা প্রত্যাখ্যান করি নাই, আমাদেরকে আলোচনার জন্য ডাকা হয় নাই। আলোচনার জন্য ডাকা হলে আমরা এটা কনসিডার করব, অবশ্যই কনসিডার করব। অর্থ উপদেষ্টা মহোদয় হচ্ছেন আমাদের ডিপার্টমেন্টের প্রধান এবং ওনার কাছে আমরা সকল আর্জি জানাতে চাই। সুতরাং আমরা আলোচনায় যাব না এই কথা আমরা একবারও বলি নাই, আলোচনা প্রত্যাখ্যান আমরা করিই নাই।
আজকে বিকেলে ডাকা হয়েছে কাদেরকে? আপনাদের ডাকা হয়নি?
আজকে বিকেলে আমাদেরকে ডাকা হয় নাই, ডাকা হয়েছে কাস্টমস এবং ইনকাম ট্যাক্সের প্রতিনিধিকে। আপনি একটা জিনিস খেয়াল করেন, প্রতিনিধি যখন বলা হয় তখন কেউ একজন মনোনয়ন দেন। যেহেতু ডিপার্টমেন্টের প্রধান চেয়ারম্যান, তিনি তার ইচ্ছা মতো তার পছন্দের ব্যক্তিদেরকে মনোনয়ন দিয়েছেন, যারা আমাদের আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট নন, বরং তারা যেটা করেছেন আন্দোলনের বিরোধিতা করেছেন, নানাভাবে আন্দোলনকে ব্যাহত করার চেষ্টা করেছেন, এই ধরনের লোকদের নিয়োগ মনোনয়ন দিয়েছেন। তো সেটার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। অর্থ উপদেষ্টা মহোদয় ডাকার সাথে সাথে আমরা সবাই মিলে বসে সিদ্ধান্ত নিয়ে যাব।
এই মুহূর্তে আপনাদের এখন মানে দাবি কি, কি চাচ্ছেন?
আমাদের দাবি কি, আমরা নিয়মতান্ত্রিক যে আন্দোলন করছি এবং যেভাবে
সেটা আরো ভালো।
রাষ্ট্র একটা ইয়ে দিচ্ছে, রাষ্ট্রের কিন্তু ওনারা দাঁড়ায় আছে, রাষ্ট্র একটা প্রেস রিলিজ দিচ্ছে, সেটা নিয়ে কিন্তু ওনারা ওনাদের দায়িত্ব ইয়ে করতেছে।
আপনারা বলেন সরকারের কোন শর্ত, কোন বিষয় আমরা মানছি না।
ওনাদের কাজ হচ্ছে শয়তানগুলোর প্রোটেক্ট করে না।
আমরা কি কোনো হইচই করেছি, কোনো কিছু করেছি? পুলিশ এসে আমাদেরকে বলেছে আপনারা এইটুকু করতে পারবেন। আমরা আগে ওই প্রেস ব্রিফিং ভিতরে করতাম, পুলিশ বলেছে।